স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ঢাকায় ট্রাম্পের বিশেষ দূত, ইউনুসের ওপর আওয়ামী লীগ ফেরানোর চাপ চরমে, ক্ষমতা রক্ষার রাজনীতি জনগণের সর্বনাশ, ইউনুসের হাতে বিপন্ন Bangladesh. বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, নাম সর্বস্ব প্রহসন, আন্তর্জাতিক সতর্কতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, লক্ষ্মীপুরে বিএনপি জামায়াত সংঘর্ষের ঘটনায় পাল্টাপাল্টি মামলা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে হাসনাত আবদুল্লার প্রার্থিতা বহাল, মঞ্জুরুল মুন্সির মনোনয়ন বাতিল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ১১-দলীয় জোটে ভাঙন, জামায়াতের বিরুদ্ধে অবিশ্বাস ও কর্তৃত্বের অভিযোগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, সারা দেশে ২ দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে দায়িত্বপ্রাপ্ত যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক অ্যালবার্ট গোম্বেস ও মর্স ট্যান মঙ্গলবার সন্ধ্যায় Bangladesh এর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন, যে খবর ছবি সহ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে। তাদের Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস বলেছেন, আগামী ১২ ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে Bangladesh এর জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানিয়েছেন মোহাম্মদ ইউনুস। এর আগে Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সংযুক্ত আরব আমিরাত এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ৫ দিনের সফর শেষে ফিরে এসেছেন। উল্লেখযোগ্যভাবে তারপরই মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল যে আওয়ামী লীগ যদি তাদের অপশাসনের জন্য ক্ষমা চায়, তবে তারা তাদের নির্বাচনে পুনরায় প্রবেশের পথ প্রশস্ত করতে পারে। আগামী ১২ ফেব্রুয়ারি Bangladesh এর জাতীয় নির্বাচন পরিচালনার জন্য জামায়াতে ইসলামী এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপির নির্বাচনী প্রক্রিয়াকে ব্যাহত করার প্রচেষ্টাকে দূরে ঠেলে Bangladesh এর প্রধান উপদেষ্টার এই বক্তব্য আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি উভয়ের দৃষ্টি আকর্ষণ করেছে। আরও তাৎপর্যপূর্ণ দিক হল, এরপরই যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করা এবং নির্বাচন নিয়ে আলোচনা যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক ওয়াকিবহাল মহল।
এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, নাম সর্বস্ব প্রহসন, আন্তর্জাতিক সতর্কতা। যুক্তরাজ্যের ৪ সংসদ সদস্যের সাম্প্রতিক বিবৃতি মোহাম্মদ ইউনুসের তথাকথিত অন্তর্বর্তী সরকারের মুখোশ আরও একবার খুলে দিয়েছে।
2024 সালের জুলাই মাসে বিদেশি অর্থায়নে পরিচালিত সুপরিকল্পিত দাঙ্গার মাধ্যমে জনগণের নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলকারী এই অবৈধ কাঠামো এখন ফেব্রুয়ারিতে আরেকটি নির্বাচনী প্রহসনের আয়োজন করতে চলেছে। কিন্তু Bangladesh এর সর্ববৃহৎ ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে নির্বাচনের পরিকল্পনা করা হচ্ছে তা কোনোভাবেই গণতান্ত্রিক বলে বিবেচিত হতে পারে না। ইউনূস এবং তার দোসররা যেভাবে সামরিক বাহিনীর ছত্রছায়ায় এবং ইসলামী জঙ্গি সংগঠনগুলোর সহায়তায় ক্ষমতায় এসেছেন তা Bangladesh এর সাংবিধানিক ব্যবস্থার প্রতি সরাসরি আঘাত। জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারকে রাস্তার সহিংসতা এবং সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দেওয়া হয়েছে। আর এখন সেই অবৈধ কাঠামোই নির্ধারণ করছে কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে, কোন দল পারবে না। এটি কেবল গণতন্ত্রের প্রতি উপহাস নয়, জনগণের মৌলিক অধিকারের প্রতি চরম অবমাননা। যুক্তরাজ্যের সংসদ সদস্য Bob Blackman, Jim Shannon, Jas Athwal এবং ক্রিস লয়ের বিবৃতিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ব্যাপক জনসমর্থন রয়েছে এমন রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা জাতিসংঘ এবং যুক্তরাজ্য সহ Bangladesh এর দীর্ঘদিনের মিত্র দেশগুলোর নির্দেশনার সম্পূর্ণ বিপরীত। তারা পরিষ্কার করে বলেছেন, কোনো অনির্বাচিত সরকারের Bangladesh এর ভোটারদের ওপর এমন বিধিনিষেধ আরোপ করার অধিকার নেই। প্রধান রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে যে নির্বাচন, তা কখনোই গণতান্ত্রিক হতে পারে না। আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী সংগঠন। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের আস্থা ও সমর্থন নিয়ে এই দল বারবার ক্ষমতায় এসেছে। এই দলকে নিষিদ্ধ করে নির্বাচন করার অর্থ হল কোটি কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। ইউনূস এবং তার সমর্থকরা যতই চেষ্টা করুন না কেন, Bangladesh এর রাজনীতি থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়া সম্ভব নয়। এটি একটি প্রতিষ্ঠিত সত্য যে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনই Bangladesh এর জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব করতে পারে না।
আরও জানিয়ে দেব, লক্ষ্মীপুরে বিএনপি জামায়াত সংঘর্ষের ঘটনায় পাল্টাপাল্টি মামলা। লক্ষ্মীপুর সদর উপজেলায় বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় পাল্টাপাল্টি মামলা হয়েছে। গতকাল শুক্রবার রাতে জেলার চন্দ্রগঞ্জ থানায় মামলা দুটি হয়। পুলিশ জানায়, জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মামলাটি করেন উপজেলার চরশাহী ইউনিয়ন জামায়াতের যুব বিভাগের ৪ নম্বর ওয়ার্ডের সভাপতি হেজবুল্লাহ। মামলায় তিনি বিএনপির ১০ কর্মীর নাম উল্লেখসহ অজ্ঞাত পরিচয় ১৬০ জনকে আসামি করেছেন। অপরদিকে বিএনপির পক্ষ থেকে মামলাটি করেন একই ইউনিয়নের বিএনপির কর্মী কামাল হোসেন। তিনি জামায়াতে ইসলামীর ১৭ নেতাকর্মীর নাম উল্লেখসহ অজ্ঞাত ২০০ জনকে আসামি করেছেন। এর আগে গত বৃহস্পতিবার চরশাহী ইউনিয়নে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হন। পরে তাদের জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। সংঘর্ষের ঘটনায় দুই পক্ষই একে অপরকে দায়ী করছে। বিএনপির নেতাকর্মীদের দাবি, জামায়াতের কর্মীরা ভোটারদের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করছিলেন। এ ঘটনায় বাধা দিলে তাদের ওপর হামলা হয়। তবে জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আশরাফুল রহমান হাফিজুল্লাহ জাতীয় পরিচয়পত্র চাওয়ার অভিযোগ অস্বীকার করেন। তার দাবি, জামায়াতের প্রচারণায় অতর্কিতভাবে হামলা চালানো হয়েছে।
এদিকে ১১-দলীয় জোটে ভাঙন, জামায়াতের বিরুদ্ধে অবিশ্বাস ও কর্তৃত্বের অভিযোগ।
Bangladesh জামায়াতে ইসলামীর নেতৃত্বে গঠিত ১১ দলীয় ইসলামপন্থী জোট ভেঙে গেছে। জোট থেকে বের হয়ে ইসলামী আন্দোলন Bangladesh আইএবি স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে এই ভাঙনকে জোটটির জন্য বড় ধাক্কা হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মূলত বিএনপি নেতৃত্বাধীন জোটের মোকাবেলায় ইসলামপন্থী দলগুলোর এই জোট গঠিত হয়। দীর্ঘদিন বিএনপির মিত্র থাকা জামায়াতে ইসলামী ছিল এই জোটের অন্যতম প্রধান উদ্যোক্তা। জামায়াতে ইসলামীর যুক্তি ছিল, ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হলে বিএনপির জাতীয়তাবাদী রাজনৈতিক ধারার বিপরীতে একটি শক্তিশালী ইসলামী আদর্শিক বিকল্প গড়ে তোলা সম্ভব হবে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেন, ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়া জোটের জন্য বড় ধাক্কা। এই জোটের মূল লক্ষ্য ছিল বিএনপিকে মোকাবেলা করা। বর্তমান পরিস্থিতিতে জামায়াত নেতৃত্বাধীন এই জোট ভালো ফল করতে পারবে বলে মনে হয় না। বিভক্তির কারণে ভোট ভাগ হবে, যার সুফল শেষ পর্যন্ত বিএনপিই পাবে।
আরও জানিয়ে দেব, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে ২ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী ১৮ ও ১৯ জানুয়ারি এ কর্মসূচি পালন করা হবে। শনিবার ১৭ জানুয়ারি রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, ১৯ জানুয়ারি শহীদ জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করা হবে। আলোচনা সভা হবে ২০ জানুয়ারি।